প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। রেশমির বাবা চকলেটের ব্যবসা ছিল। তো হঠাৎ করে তার বাবাটা মারা যাওয়ায় তাদের ব্যবসাটা বন্ধ হয়ে যায়। তো এতদিন বাবা যা ছিল তা একটু একটু করে চলছে। তো এখন আর চালানোর মতো বা চলার মতো কোনো অবস্থা তাদের নেই। তার মধ্যে রেশমির বড় কোনো ভাই নেই, তার মা আছে, তার আর কোনো ভাই বোন নেই, রেশমি একাই। তো এখন রেশমির মা চাচ্ছে রেশমিকে বিয়ে শাদী দিবে, কিন্তু অভাবে সংসার, কে তাকে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো রেশমি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে ভালোবাসবে, ভালো রাখবে, তেমন একটা মানুষ পেলেই রেশমি বিয়ে শাদী করবে। সে গরিব হোক, সমস্যা নেই। এখনকার যুগে টাকা পয়সা, জামা কাপড় কোনো মূল্য নেই যদি একটা ভালো একটা মানুষ পাশে না থাকে। তো রেশমি চাচ্ছে আমার টাকা পয়সা দরকার নেই, যে নাকি তিন বেলা দুমুঠো দুবেলা ভাত খাইতে পারবে এবং একটু ভালোবাসতে পারবে, তেমন একটা মানুষ পেলেই রেশমি বিয়ে শাদী করতে রাজি আছে। রেশমি বেশি দূর পড়াশোনা করতে পারেনি, অল্পই পড়াশোনা করেছে। তো রেশমি যে নাম্বার দিয়েছে এই নাম্বারে ইমো আছে, তো চাইলে রেশমিকে সরাসরি কথা বলতে পারবেন, বিয়েও করতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।